শনিবার আগরতলার পুর নিগমের কনফারেন্স হলে পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ কাউন্সিলরদের নিয়ে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। সেখানে শারদীয়া দুর্গা উৎসবের দিনগুলোতে আলোকসজ্জা সহ আগামী 7ই অক্টোবর নতুন রূপে সেজে ওঠা দশমী ঘাটকে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা উদ্বোধন করার বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, সার্বিকভাবে আসন্ন দুর্গাপূজার সময় রাস্তাঘাট, ড্রেন সমস্ত কিছু যাতে ঠিকঠাকভাবে রাখা হয় সে চিন্তা ভাবনা নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় এবং গত দিনে কি কি করা হয়েছে বা পূজা উপলক্ষে আগামী দিন আর কি করণীয় রয়েছে সেই বিষয়ে আলোচনা করা হয়। সার্বিকভাবে দুর্গাপূজাকে সামনে রেখে পুর নিগমের উদ্যোগে সর্বতোভাবে প্রস্তুতি রয়েছে বলে জানান তিনি।
আজকে মূলত আগরতলা পৌর নিগমের বিশেষ সভা আহ্বান করা হয়েছে আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে। বিগত দিনে কর্পোরেশনের কাউন্সিল মিটিংয়ে যে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল, পুজোকে সামনে রেখে agartala শহরকে নতুনভাবে সাজিয়ে তোলা, পাশাপাশি নিরঞ্জন ঘাট, যেটা দশমী ঘাট সহ আরও 12টি আমাদের নিরঞ্জন ঘাট আছে, সেগুলিকে সংস্কার করা, তৈরি করা নিরঞ্জনের জন্য। সার্বিকভাবে শহরের ড্রেন, নিকাশি ব্যবস্থা, রাস্তা, আলোর ব্যবস্থা সবগুলি যাতে পুজোর সময় ঠিকঠাক থাকে এবং যেহেতু অনেক পুণ্যার্থী দর্শনার্থী আসে লক্ষ লক্ষ agartala শহরে পুজোর সময়, সেক্ষেত্রে আমাদের পৌর নিগম বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেগুলি আজকে মোটামুটি আবার আলোচনা হবে, কতটা আমরা করেছি বা আরও কিছু প্রয়োজন আছে কিনা, সেগুলি কাউন্সিলরদের সঙ্গে, কর্পোরেটরের সঙ্গে আলোচনা হবে। আধিকারিকরা আছেন, কমিশনার সাহেব আছেন, ডেপুটি মেয়র আছেন, এমআইসি মেম্বার আছেন, জোনাল চেয়ারপারসনগণ আছেন, সর্বোপরি আমাদের কর্পোরেটর এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা আছেন। আলোচনা হবে। আর কয়েকটা দিন বাকি আছে, এর মধ্যে বাকি যদি অনেকগুলি কাজ আমরা করার ইচ্ছে থাকলেও শেষ করা যাচ্ছে না। তবু আমরা চেষ্টা করছি যাতে সার্বিকভাবে যে সিদ্ধান্তগুলি আগে নেওয়া হয়েছিল পুজোকে সামনে রেখে, সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে আজকে আলোচনা হবে। হওয়ার পর যদি দেখা যায় আর কিছু কাজ করা প্রয়োজনীয়তা অনুভব করি বা করা উচিত, সেগুলি আমরা আজকে সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করে দেবো। তবে আমরা সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই পুজোকে সামনে রেখে মোটামুটি আমরা প্রস্তুত, সমস্ত কিছু আমরা করেছি এবং সারা শহরের রাস্তা যেখানে কিছুটা ড্যামেজ ছিল বর্ষা এই ফ্লাডের সময়, সেটাও আমরা মেনটেন্যান্স করার চেষ্টা করছি। আমাদের পূর্ত দপ্তর, নগর দপ্তর এবং স্মার্ট সিটি সবাই মিলে কাজ করছি যাতে সার্বিকভাবে পুজোটা মানুষ ভালোভাবে উপভোগ করতে পারে, স্বাচ্ছন্দ্যে পুজো দেখতে পারে। এবং প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও আমরা কিন্তু আধুনিক ব্যবস্থাপনা, এবার একটা অন্য মাত্রা। বিগত 2 বছর আমরা কিন্তু একটা নতুন কিছু আমাদের রাজ্যবাসীকে দিতে পেরেছি, শহরবাসীকে। যারা পুজোর সঙ্গে যুক্ত আছেন তারা অভিজ্ঞতা আছে, গত 2 বছর আমরা খুব সুন্দর।